সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের বইয়ের উননব্বই পৃষ্ঠার যে জোড়াই কাজটি আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। তোমরা একটু আমার সঙ্গে সঙ্গে বই দেখো, এখানে কি বলতেছে। নিচের দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। টোটাল তিনটা বহুপদী রাশি দেওয়া আছে, সবগুলোই দ্বিঘাত, ঠিক আছে। এখন বলতেছে এই রাশিগুলো দ্বিঘাত বহুপদী রাশি, এগুলোর জ্যামিতিক আকার পাশের চিত্রের মতো। দেখো পাশে একটা চিত্র দেওয়া আছে, এখানে কিছু আমরা বক্ররেখা দেখতে পাচ্ছি, তাই না, এগুলোর মতো। আচ্ছা, তোমার গ্রাফ পেপারে উপস্থাপিত এ সকল দ্বিঘাত বহুপদী রাশিগুলোকে পাশের চিত্রের সাথে মিলিয়ে নাও। তোমার কাছে থাকা বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে গ্রাফ এঁকেও তুমি তোমার গ্রাফ পেপারে আঁকা গ্রাফ মিলিয়ে নিতে পারো। যদি না মিলে তবে তোমার বিন্দুগুলো নির্ণয় বা উপস্থাপন ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমরা প্রয়োজনীয় সংশোধন করে নাও। এই চিত্রগুলোতে দেখো আমাদের কিন্তু এখানে টোটাল তিনটা বহুপদী রাশি দেওয়া আছে, কিন্তু এখানে গ্রাফ পেপারে যে চিত্রটা আছে এটাতে কিন্তু চারটে আছে। তার মানে একটা চিত্র যেটা হচ্ছে X square minus three X minus one, এই চিত্রটা কিন্তু উপরের উদাহরণ আছে যেটা ওইটার। তো এই অঙ্কটার ক্ষেত্রে ওই চিত্রটা কিন্তু আমাদের দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, আর এখানে যেটা বলছে বৈজ্ঞানিক ডিভাইস দিয়ে মিলিয়ে নেওয়ার কথা, সেটা হচ্ছে আমরা কম্পিউটার বা গ্রাফিক্স ক্যালকুলেটর আছে যেটার মাধ্যমে খুব সহজেই আমরা গ্রাফ অঙ্কন করতে পারি, সেখান থেকে মিলে দেখতে পারি। অথবা এই রাশিগুলো যদি আমরা গুগলে সার্চ করি সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা গ্রাফ পেয়ে যাব, সেটা দেখেও আমরা মিলে দেখতে পারি। এছাড়াও তো তোমাদের বইয়ে দেওয়াই আছে, তো আমরা এই গ্রাফগুলো অঙ্কন করব, করে তোমাদের বইয়ে যে চিত্র আছে সেই চিত্রের সাথে মিলে দেখব, ঠিক আছে। চলো শুরু করি। এখন দেখো এখানে প্রত্যেকটা ধরতে হবে। প্রথমে আমি এক নম্বরটা করতেছি, ঠিক আছে। এক নম্বরে আমরা ধরে নেব যে ধরি y equal to P of x equal to যে সমীকরণটা দেওয়া আছে ওইটা, ঠিক আছে, ওইটা লিখলাম x square minus five x plus six. এইটা লেখার পরে সবগুলোর ক্ষেত্রে সেম লেখা হবে। কি হবে এখন, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান এবং এক্স ওয়াই বিন্দু নির্ণয় করে নিচের চকে লিখি। এটা এই জন্য আমি আগে লিখে রাখছি। তো এখানে একটা চক এঁকেছি যেটাতে প্রথমে এক্স আছে, পরে ওয়াই আর এক্স ওয়াই বিন্দু আকারে লিখবো, ঠিক আছে। তো এখন আমরা প্রথম সমীকরণ থেকে বের করি কি আছে প্রথম সমীকরণটা, ওয়াই লিখতেছি, y equal to x square minus five x plus six, ঠিক আছে। এই পি অফ এক্স আর না লিখলেও চলবে। এখন এখন কি করবো, এক্স এর যে কোনো মান তুমি ধরবা, যে কোনো কিছু ধরতে পারো, ধরে ওয়াই এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এটা যেহেতু দ্বিঘাত বহুপদী রাশি এজন্য আমরা কিন্তু সরল রেখা পাবো না, কি পাবো, বক্ররেখা। তো বক্ররেখা অঙ্কন করতে গেলে আমাদের অনেকগুলো বিন্দুর প্রয়োজন, ঠিক আছে। এই জন্য আমি কিন্তু এতগুলো বিন্দু জায়গা করে নিয়েছি, ঠিক আছে। আর যদি একঘাত রাশি হতো সেই ক্ষেত্রে কিন্তু আমরা দুইটা বা তিনটা নিলেই হয়ে যেত। ওকে, তো এখন এক্স ইকুয়াল টু যদি আমি মাইনাস ওয়ান ধরি তাহলে কি পাচ্ছি দেখো, মাইনাস ওয়ান ধরলাম, ঠিক আছে। তাহলে এখানে ওয়ান মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, প্লাস সিক্স, তার মানে কত পাচ্ছি? টুয়েলভ পাচ্ছি, ঠিক আছে। X equal to minus one ধরলে ওয়াই ইকুয়াল টু কত পেলাম? টুয়েলভ পেলাম, তার মানে মাইনাস ওয়ান কমা টুয়েলভ। এইটুকু কিন্তু আমাদের আর দরকার নেই, এটা তোমরা রাফে করে মুছে দেবে, ঠিক আছে। এইখানে যদি এক্স ইকুয়াল টু আমি জিরো ধরি তাহলে দেখো zero five into zero plus six, তার মানে এটা এটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, এক্স ইকুয়াল টু জিরো ধরলে ওয়াই ইকুয়াল টু কত থাকতেছে? সিক্স থাকতেছে, সিক্স, তার মানে জিরো কমা সিক্স। এরপরে এক্স ইকুয়াল টু যদি ওয়ান ধরি তাহলে কি আসতেছে দেখো, ওয়ান এর whole square minus five into one plus six, তার মানে one minus five plus six, ঠিক আছে। তার মানে আমরা কত পাচ্ছি, এই যে ছয় এক সাত minus five equal to two পাচ্ছি। এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে ওয়াই ইকুয়াল টু কত পেলাম? টু পেলাম, ওয়ান কমা টু বিন্দু আকারে লিখে ফেললাম আমরা। সেম ওয়েতে এখন এক্স ইকুয়াল টু আমরা টু ধরবো, ঠিক আছে। দেখো এখানে যদি টু ধরি কত হবে, দুই গুণ দুই, তার মানে ফোর হচ্ছে, মাইনাস দুই ধরলে কত হচ্ছে দশ হচ্ছে, দশ প্লাস সিক্স, তার মানে এই ছয় আর চার দশ, আর এটাও দশ, তার মানে শূন্য হচ্ছে। তো এক্স ইকুয়াল টু যদি ফোর হয় তাহলে ওয়াই ইকুয়াল টু কত পাচ্ছি আমরা? শূন্য পাচ্ছি, ঠিক আছে। এখন এটা লিখে দিই। এরপরে দেখো এক্স ইকুয়াল টু যদি আমি ফাইভ ধরি তাহলে কত পাবো, ফাইভের whole square minus five into five plus six, তার মানে কত পাচ্ছি twenty five minus twenty five plus six, তার মানে এক্স ইকুয়াল টু যদি ফাইভ ধরি ওয়াই ইকুয়াল টু কত পাচ্ছি সিক্স পাচ্ছি, তো ফাইভ কমা সিক্স। এরপরে দেখো এক্স ইকুয়াল টু যদি আমি সিক্স ধরি, সিক্স সিক্স মানে কি সিক্সের whole square minus five into six plus six, তার মানে কত পাচ্ছি, এটা করলে কত হবে থার্টি সিক্স মাইনাস দেখো এখানে থার্টি পাঁচ ছয় তিরিশ প্লাস সিক্স, তার মানে কত পাচ্ছি এখানে ফোরটি টু, ছত্রিশতে বিয়োগ করলে কত হয় forty two minus thirty equal to twelve পাচ্ছি, ঠিক আছে। সিক্স ধরলাম, ধরলে কত পাচ্ছি টুয়েলভ পাচ্ছি, তার মানে সিক্স কমা টুয়েলভ। আবার যদি আমি এক্স ইকাল টু যদি মাইনাস টু ধরি তাহলে কত পাবো, মাইনাস টু ধরলে কি পাবো দেখো, মাইনাস টু ধরলে মাইনাস টু এর whole square minus five into minus two plus six, তার মানে এটা ফোর আসতেছে, এখানে প্লাস টেন আসতেছে, প্লাস সিক্স, সবগুলো যোগ আকারে পাচ্ছি। তার মানে কত হচ্ছে দশ আর ছয় ষোলো আর চার বিশ আসতেছে। এক্স ইকাল টু যদি মাইনাস টু ধরি তাহলে ওয়াই এর মান কত পাচ্ছি, টোয়েন্টি পাচ্ছি, ঠিক আছে। তো এটা লিখে দিলাম টোয়েন্টি, ঠিক আছে। এখন এই বিন্দুগুলো আমি কি করব, এখন লিখে দেবো এখানে। এখন এক্স ওয়াই এর বিন্দুগুলো গ্রাফ পেপারে উপস্থাপন করি। আচ্ছা, করলে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো বিন্দু যদি আমরা যোগ করি সেক্ষেত্রে কি পাচ্ছি দেখো, চিত্রে দেখতে পাচ্ছ একটা মসৃণ বক্ররেখা তৈরি হয়েছে, ঠিক আছে। আর এই স্কেল দেখতে পাচ্ছ এখানে, স্কেল মানে কি, আমি চিত্রটা সুন্দর দেখানোর জন্য গ্রাফ পেপারের ক্ষুদ্রত দুই ক্ষুদ্রতম বর্গ ইকুয়াল টু এক একক ধরেছি, যাতে চিত্রটা আর একটু সুন্দর দেখা যায়, ঠিক আছে। তোমরা যেমন আছে তেমনই রেখে করতে পারো, অর্থাৎ গ্রাফ পেপারের এক ক্ষুদ্রতম বর্গ ইকুয়াল টু এক একক এটা লিখে দিতে পারো। আর যদি মনে করো যে একটু ভালো করে করবা তাহলে তোমরা ইচ্ছা মতো বড় বা ছোট করে নিতে পারো, ঠিক আছে। তো এই জন্য আমি কি করেছি, গ্রাফে এই যে মানটা, এই মানটা এক আর দুই, তার মানে কি গ্রাফে আমি দুই এক মানে দুই ধরেছি, দুই ঘরে যাব, আর দুই মানে কি চার ঘরে যাব, ঠিক আছে। সেম হয়তো এটা যদি গ্রাফে আমি অঙ্কন করেছি কিভাবে, এই ছয় মানে কি করেছি বারো ঘর দিয়েছি, বারো ঘর এক্স অক্ষের দিকে বারো ঘর পজিটিভ সাইডে, তারপরে ওয়াই অক্ষের দিকে বারো মানে কি চব্বিশ, দুই দিয়ে গুণ করেছি, ঠিক আছে, চব্বিশ। এভাবে আঁকে আমরা যেটা পেয়েছি সেটা এটা, ঠিক আছে। এখন আমরা সেম ওয়েতে এই যে কি করব, পরেরটা সমাধান করব। তো এটা যতটুকু না লাগলে আমরা সেটা মুছে দেবো, ঠিক আছে। দুই নম্বরে লিখবো, দুই নম্বরটা কি আছে আমাদের, ধরি y equal to p of x equal to কি লিখবো মাইনাস এক্স স্কোয়ার। হ্যাঁ, এখন এখানে আমরা কি লিখবো, পি অফ এক্স আর লেখার দরকার নেই, মাইনাস এক্স স্কোয়ার লিখলাম, y equal to minus x square. এখন সেম ওয়েতে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো নির্ণয় করে এই বক্সে বসাবো, ঠিক আছে। এক্স ইকুয়াল টু যদি আমরা মাইনাস ওয়ান ধরি, মাইনাস ওয়ান ধরি তাহলে কি পাচ্ছি দেখো, মাইনাস মাইনাস আর এখানে মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, মাইনাস ওয়ানই হবে, ঠিক আছে। এক্স ইকুয়াল টু যদি এখানে এক্স আর ওয়াই হবে, এক্স ইকুয়াল টু যদি মাইনাস ওয়ান ধরি তাহলে ওয়াই ইকুয়াল টু কী পাচ্ছি, মাইনাস ওয়ান পাচ্ছি। তো এটা লিখে দিই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। এখন এক্স ইকুয়াল টু যদি আমরা মাইনাস টু ধরি, মাইনাস টু ধরি তাহলে কি পাবো দেখো মাইনাস ফোর লিখে দিলাম, x equal to minus two পেলে মাইনাস ফোর পেলাম, minus two comma minus four.
আচ্ছা, এখন এক্স ইকুয়াল টু যদি জিরো ধরি তাহলে কী পাবো? জিরো ধরলে তো জিরো হয়ে যাবে। এক্স ইকুয়াল টু জিরো ধরলাম, ওয়াই ইকুয়াল টু জিরো পেলাম, তার মানে zero comma zero. X equal to যদি ওয়ান ধরি তাহলে কী পাবো দেখো, মাইনাস এখানে ছিল ওয়ানের হোল স্কোয়ার, তার মানে minus one. X equal to one ধরলেও ওয়াই ইকুয়াল টু কী হচ্ছে? মাইনাস ওয়ান হচ্ছে, তার মানে ওয়ান কমা মাইনাস ওয়ান। আচ্ছা, এখন এক্স ইকুয়াল টু যদি টু ধরি তাহলে কী পাবো? মাইনাস আছে এখানে টু, তার মানে minus four. X equal to two ধরলে y equal to minus four, two comma minus four. এখন দেখো এক্স ইকুয়াল টু যদি আমি থ্রি ধরি তাহলে কি পাবো? মাইনাস থ্রি এর হোল স্কোয়ার, মানে কি minus nine. X equal to three ধরলে ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে? মাইনাস নাইন হচ্ছে। এক্স ইকুয়াল টু ফোর ধরি, যদি ফোর ধরি, এক্স ইকুয়াল টু ফোর ধরলাম, তাহলে ওয়াই ইকুয়াল টু কত পাচ্ছি? ফোর ধরলে ষোলো, মাইনাস সিক্সটিন, ঠিক আছে, মাইনাস ষোলো। এখন দেখো থ্রি কমা মাইনাস নাইন, এখানে ফোর কমা মাইনাস ষোলো, ঠিক আছে। তো আমরা দুই নম্বর বহুপদী দ্বিঘাত সমীকরণের জন্য এই যে এগুলো পেয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা, এখন কি করব? সেম ওয়েতে আমরা এক্স ওয়াই এর বিন্দুগুলো গ্রাফ পেপারে স্থাপন করলে দেখা যায়, এটাও দেখো একটা মসৃণ বক্ররেখা তৈরি হয়েছে। আচ্ছা, পরে আমরা কিন্তু বইয়ের সাথে মিলিয়ে দেখব, ঠিক আছে। এটাও সেম ওয়েতে আমি স্কেল, যে স্কেলটা ব্যবহার করেছি সেটা হচ্ছে গ্রাফ পেপারের ক্ষুদ্রতম, গ্রাফ পেপারের দুই ক্ষুদ্রতম বর্গ সমান এক একক ধরেছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব তিন নম্বর। এখানে কি আছে আমাদের তিন নম্বরে? ধরি y equal to p of x equal to x square plus one. Same ওয়েতে এক্স এর ভিন্ন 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 মানের জন্য ওয়াই এর মান এবং এক্স ওয়াই বিন্দু নির্ণয় করে নিচের ছকে লিখি। তো এখন দেখো ওয়াই ইকুয়াল টু কি আছে আমাদের? X square plus one. এখন যদি এখানে আমি এক্স এর মান যদি মাইনাস ওয়ান ধরি তাহলে কি হবে? মাইনাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে এটা ওয়ান হচ্ছে, ওয়ান প্লাস ওয়ান, তার মানে টু পাচ্ছি। X equal to minus one হলে ওয়াই ইকুয়াল টু টু পেলাম, ঠিক আছে। আবার দেখো x equal to minus two হলে কি পাই? মাইনাস টু হলে ফোর প্লাস ওয়ান, তার মানে ফাইভ পাচ্ছি। X equal to minus two হলে ওয়াই ইকুয়াল টু ফাইভ পেলাম, ঠিক আছে, মাইনাস টু কমা ফাইভ।
এরপরে যদি আমরা শূন্য শূন্য ধরি তাহলে কি পাচ্ছি, দেখো ওয়ান পাচ্ছি। এক্স ইকুয়াল টু শূন্য ধরলে ওয়াই ইকুয়াল টু ওয়ান পেলাম, তার মানে শূন্য comma one. X equal to যদি প্লাস ওয়ান ধরি, প্লাস ওয়ান, তাহলে কি পাচ্ছি, ওয়ানের হোল স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে টু পাচ্ছি। এক্স ইকুয়াল টু ওয়ান হলে ওয়াই ইকুয়াল টু টু পাচ্ছি, ঠিক আছে, ওয়ান কমা টু। আবার দেখো এক্স ইকুয়াল টু টু ধরলে কথা হচ্ছে টু এর হোল স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে ফোর প্লাস ওয়ান, তার মানে কত হচ্ছে ফাইভ পাচ্ছি। এখানে টু ওয়াই কত পেলাম ফাইভ, এটা বিন্দু আকারে রেখে দিলাম টু কমা ফাইভ, ঠিক আছে। এরপরে এক্স ইকুয়াল টু যদি থ্রি ধরি তার মানে কত হবে, থ্রি এর হোল স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে নয় প্লাস এক টেন হচ্ছে। এখানে থ্রি ধরলে এখানে পেলাম টেন, তো লিখি থ্রি কমা টেন। এরপরে এক্স ইকুয়াল টু যদি ফোর ধরি তার মানে ফোর এর whole square plus one equal to ষোলো যোগ ওয়ান, তার মানে সতেরো পাচ্ছি। এখানে যদি ফোর ধরলাম তাহলে আমরা এখানে কি পেলাম সতেরো, এটা লিখে দিলাম ফোর কমা সতেরো, ঠিক আছে। আমরা এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মানগুলো নির্ণয় করে এবং এক্স ওয়াই বিন্দু আকারে ছক কাগজে কিন্তু লিখে ফেলেছি। এখন কি করব, এখন এই বিন্দুগুলো এখন এখানে লিখতে হবে, এক্স ওয়াই বিন্দুগুলো গ্রাফ পেপারে স্থাপন করব। করে যদি আমরা প্রত্যেক বিন্দুগুলো যোগ করি তাহলে দেখতে পাচ্ছি একটা মসৃণ বক্ররেখা তৈরি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা একে একে কিন্তু তিনটা দ্বিঘাত বহুপদী রাশির জন্য তিনটা গ্রাফ পেয়ে গেলাম। তো এই গ্রাফগুলো তোমরা চাইলে তিনটা আলাদা আলাদা গ্রাফ পেপারে অঙ্কন করতে পারো, অথবা একটি পেজের ভিতরে তিনটা করে ফেলতে পারো। সেক্ষেত্রে তোমাদের যে যে বহুপদী রাশির জন্য যেটা চিত্রটা যেটা হয়েছে এর পাশে তোমরা লিখে দিবা, ঠিক আছে। আমি যেমন লিখে দিয়েছি দেখো। আচ্ছা, এখন আমরা যে চিত্রগুলো আঁকলাম একটা গ্রাফ পেপারে এঁকেছি, তোমার বইয়ে যেটা দিচ্ছিল সেটা আর এটা পাশাপাশি মিলিয়ে দেখো সম্পূর্ণ একই রকম হয়েছে। তার মানে কি বলতে পারি, আমাদের গ্রাফ আঁকাটা সঠিক হয়েছে, এজন্য আমাদের আর প্রয়োজনীয় কারেকশন করার প্রয়োজন নেই, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমার নিকট পৌঁছে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।